ধর্ষণ যখন কোনো মেয়েকে করা হয় তখন সেই মেয়ে একা ধর্ষণের শিকার হয় এটা না, তার সাথে সাথে মানসিকভাবে সামাজিকভাবে হেয় প্রতিপন্ন হয় তার পরিবার, সমাজে তাদের অবস্থান খারাপ হয়ে যায়, ওই মেয়ের ভালো জায়গা বিয়ে দেওয়া যায় না। এই জন্য বেশিরভাগ ক্ষেত্রে ধর্ষণের শিকার যে সকল পরিবার হয়, যে সকল পরিবারের মেয়ে সন্তান হয়, সে সকল পরিবার চায় না এই বিষয়টি সমাজে সবাই জানুক। এই জন্য তারা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই মামলা করে না, বিষয়টি সেখানেই ধামাচাপা দিয়ে দেয়, কবর দিয়ে দেয়। আর যাও বা মামলা করতে চায় যারা, তাদেরকে টাকা দিয়ে মুখ বন্ধ করে দেয়া হয়, ভয় দেখিয়ে মুখ বন্ধ করে দেয়া হয়। আর দুই একটা ক্ষেত্রে যারা মামলা করেও তারা মামলা চালিয়ে যেতে তাদের সর্বহারা হতে হয়, পকেট থেকে অনেক টাকা এবং অনেক হয়রানির শিকার করতে হতে হয় মামলা করে। বিশেষ করে আমরা জানি যখন কোনো মেয়েকে ধর্ষণ করা হয় তখন সেই মেয়ে যদি ধর্ষণে ধর্ষকের বিরুদ্ধে মামলা দায়ের করে, সেই মামলায় মেয়েকে কিন্তু অপোজিট আইনজীবী অনেক কঠিনভাবে জেরা করে থাকে। বিশেষ ক্ষেত্রে এই ধর্ষণকারীরা কিন্তু মেয়ে আইনজীবী বেছে নিয়ে থাকে, যে মেয়েরা যখন ছেলেদের পক্ষে কথা বলবে, মেয়েদেরকে জেরা করবে, বিষয়টা বেশি ভালো হবে তাদের মনে হয়। আমি সেই সকল ধর্ষণের শিকারের পরিবারকে বলবো যে আমি বিনা পয়সায় বিনা টাকায় আপনাদের মামলাটা লড়তে চাই। যারা প্রতিবাদী, যারা সমাজে ধর্ষণের মতো খারাপ জঘন্য নিকৃষ্ট কাজ কাজের বিরুদ্ধে প্রতিবাদ করার সাহস পান এবং প্রতিবাদ করেন, তারা যদি ঢাকা জজকোর্টে মামলা দায়ের করে থাকেন বা করার মতো অবস্থা সৃষ্টি হয়, তাহলে অবশ্যই আমি ঢাকা জজকোর্টের একজন আইনজীবী, অবশ্যই আমার শরণাপন্ন হবেন যদি আপনারা ভালো মনে করেন। আমি বিনা পয়সায় আপনাদের হয়ে লড়ব, লড়তে চাই, যেন আপনাদের মতো মা বোনেরা পরিবার সমাজের হেয় প্রতিপন্নতা শিকার হওয়ার ভয় এড়িয়েও প্রতিবাদ করতে পারে এবং সমাজ থেকে এই ধর্ষণের মতো নিকৃষ্ট জিনিসটা যেন উঠে যায়। যখনই এই ধর্ষকের শাস্তি হবে এবং সেই শাস্তির পন্থাটা সহজভাবে হবে, তখনই শুধুমাত্র সমাজ থেকে ধর্ষণ কমে যাবে। মানে ধর্ষকের ধর্ষণ হয়েছে যে পরিবারের মেয়ে, সেই পরিবারের অনেক টাকা খরচ করে তারপরে ধর্ষণের বিচার পেতে হয়।
তার মানে সেই পরিবার কোর্টে দৌড়াদৌড়ি করবে, লজ্জা, সমাজের হেয় প্রতিপন্ন হবে, সব কিছু সামলিয়ে অনেক টাকা খরচ করে তারপরে ওই মামলার বিচার পাবে। কখনো আসামি খালাস হয়ে যায় টাকার জোরে অথবা সাক্ষীর প্রমাণে, সাক্ষ্যের প্রমাণে, আবার কখনো বা পূর্ণাঙ্গ বিচার হয় না, শাস্তি হয় না। যেখানে মৃত্যুদণ্ড হওয়ার কথা সেখানে মৃত্যুদণ্ড হয় না, খালাস হয়ে যায় অনেক ক্ষেত্রে সাক্ষ্যের অভাবে। সুতরাং আমি ওই সকল পরিবারের পাশে দাঁড়াতে চাই। আপনারা আমার ভিডিওটি বেশি করে শেয়ার করে দেবেন, যেন ওই সকল পরিবার আমার সাথে যোগাযোগ করতে পারে। স্ক্রিনে দেওয়া আমার নাম্বার থাকবে, যেন আমি সবাইকে সাহায্য করতে পারি। আমার মতো প্রতিটি আইনজীবী যদি ধর্ষণের পরিবারকে, ধর্ষণের শিকার হওয়া পরিবারকে সাহায্য করেন, যেই মেয়ে ধর্ষণের শিকার হলো তার পরিবারও সমাজের কাছে হেয় প্রতিপন্ন হয়, তার পরিবার যদি আবার অধিক টাকা খরচ করে, হাজার হাজার টাকা খরচ করে মামলা পরিচালনা করে, তাহলে এর মতো কষ্টের আর কি আছে? আবার কি পুলিশের কাছে মামলা করতে যায়, কিন্তু পুলিশ মামলা নেয় না, পুলিশ মামলা নেয় না, এমন কিন্তু অহরহ ঘটছে, আমরা দেখতে পাচ্ছি। কিছুদিন আগেও কিন্তু প্রেস ক্লাবে এক লোক বলছে যে পুলিশের কাছে ধর্ষণের জন্য, আমার মেয়ের ধর্ষণের জন্য বিচার চেয়ে মামলা করতে গিয়েছি, পুলিশ মামলা নেয় না, বারবার ফিরিয়ে দেয়, আমাকে পাগল বলে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় মেয়েরা ধর্ষণের শিকার হয়ে থানায় গিয়ে আবার নতুন করে ধর্ষণের শিকার হচ্ছে। সুতরাং তারা বাধ্য হয় একজন আইনজীবীর মাধ্যমে কোর্টে মামলা দায়ের করতে। সুতরাং আমরা সকল আইনজীবী যদি একত্রে হয়ে ঘোষণা করি যে আমরা হ্যাঁ একটিমাত্র জঘন্য নিকৃষ্ট অপরাধের ক্ষেত্রে আমরা ভুক্তভোগীর হয়ে লড়ব বিনা পয়সায়, বিনা টাকায়, তাহলে কিন্তু দেখা যাবে যে এই অপরাধটা, নিকৃষ্টতম অপরাধটা কমে যাবে এবং এটা কিন্তু এই অভিশপ্ত সমাজের হাত থেকে আমরা রক্ষা পাব। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন, বিশেষ করে ধর্ষণের শিকার হয়েছেন যে পরিবার, তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেয়া এই নাম্বারে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।